আসসালামু আলাইকুম, Boutiques Queen শপ থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি লাক্সারি ডিজাইন এবং একটা আপু রিকোয়েস্ট করেছে ঘাড়ারা ডিজাইন দেখানোর জন্য, তার জন্য নিয়ে আসছি খুবই চমৎকার একটা ঘাড়ারা ডিজাইন। আজকে সবগুলো ফ্যাব্রিক্স থাকছে জিমেচু ফ্যাব্রিক্সের মধ্যে। আর অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। প্রথমে এই ডিজাইনটা দেখাচ্ছি, সম্পূর্ণ জিমেচু ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন খুব সুন্দর করে গলার মধ্যে জিরো সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে, পুরো জামা জুড়ে কিন্তু কাজ করা আছে। আপনি এখানে দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর করে কিন্তু এখানে কাট ওয়ার্ক করা থাকছে, খুবই চমৎকার একটা ডিজাইন এবং প্রত্যেকটা ভিতরে কিন্তু আমাদের সফট একটা ইনার দেওয়া আছে। এবং হাতে দেখুন, হাতের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার সাথে আপনারা একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটা পাচ্ছেন খুব সুন্দর প্যান কাটিং এর মধ্যে। আরেকটা কথা বলে রেখে, আমাদের সালোয়ার, বডি কাপড়, ওড়না তিনটাই সেম কাপড়ের মধ্যে। খুব চমৎকার দেখুন, নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। আর জিমেচু ফ্যাব্রিক্সটা কিন্তু শাইনিং একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন আপনারা। আর দোপাট্টাটা দেখুন, খুব সুন্দর করে দোপাট্টার মধ্যে আপনার চমৎকার করে কিন্তু দেখুন কাট ওয়ার্ক করা আছে। এখানে কিন্তু খুব সুন্দর করে একটা কথা বলি, যে দেখুন ক্লোজলি দেখলে আপনারা বুঝতে পারবেন, বৃত্ত আকারে কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাট ওয়ার্ক করা আছে। পাঁচটা কালার থাকছে, পাঁচটা কিন্তু চমৎকার পাঁচটা কালার থাকছে। থাকছে স্কাই কালার এবং প্রত্যেকটা বডি সাইজ চলে আসবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজের। জামাটার দাম চলে আসবে মাত্র দুই হাজার আটশো টাকা। অনলি আঠাশশো হলে জামাটা পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। থাকছে একটা পেঁয়াজ কালার, অলিভ কালার, আরেকটা কালার থাকছে জাম কালার। প্রাইস মাত্র দুই হাজার আটশো টাকা। অনলি দুই হাজার আটশো হলে জামাগুলো পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। এখন দেখাবো রিকোয়েস্টের ঘাড়ারা ডিজাইন। একটা আপু রিকোয়েস্ট করেছে, এটা কিন্তু আমরা জিমেচি ফ্যাব্রিক্সের মধ্যে ঘাড়াটা নিয়ে আসছি, খুব সুন্দর। এই যে দেখুন, জাস্ট লুকিংটা দেখুন। প্রথমে ঘাড়ারা দেখাই, ঘাড়ারা দিয়ে শুরু করলাম। দেখুন পুরোটা ঘাড়াটা জুড়ে কিন্তু বেশ কাজ করা থাকছে। আর জিমেচি ফ্যাব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ শাইনিং একটা ফ্যাব্রিক্স। দেখুন ঘাড়ারা কাজটা দেখুন বিয়াস, পুরোটা জামা জুড়ে দেখুন এখানে রিয়েল স্টোন প্লাস মিডলে কাজ করা আছে। উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ফুল জামাটার মধ্যে কাজ করা থাকছে। বিশেষ করে হাতা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকছে। আর দোপাট্টাটা সেম টু সেম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন দোপাট্টাটা। এটার প্রাইস চলে আসবে দুই হাজার আটশো টাকা, মাত্র দুই হাজার আটশো টাকা হলে ভাইরাল ঘাড়ারাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা Boutiques Queen শপে দুই হাজার আটশো। কালার কম্বিনেশন দেখুন, মাস্টার্ডের সাথে সরি আপনার ম্যাজেন্টার সাথে ব্লু কন্ট্রাস্টের সাথে চলে আসছে এগুলো। আর এই যে দেখুন স্কাইয়ের সাথে পেঁয়াজ কালার, সম্পূর্ণ কন্ট্রাস্টের জামাগুলো। এটা মাত্র দুই হাজার আটশো টাকা পাবেন আপনারা। এখন আরেকটা জামা দেখাবো যেটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। দেখুন খুব সুন্দর কন্ট্রাস্ট কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন এটা। এবং এটা কিন্তু আপনারা ফর্টি সিক্স বডি যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জামাটা পেয়ে যাবেন ফর্টি সিক্স, সম্পূর্ণ স্টার জর্জেটের মধ্যে থাকছে। দেখুন খুব সুন্দর পুরোটা জামা জুড়ে দেখুন চমৎকার করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং, আরেকটা দোপাট্টা, খুব সুন্দর করে দোপাট্টাটা কাজ করা থাকছে, লাক্সারি দোপাট্টা। প্রাইসটা চলে যাবে আজ দুই হাজার আটশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাশশো পঞ্চাশ। নেক্সট এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে তিনটা কালার থাকছে। দেখুন খুবই চমৎকার, পুরোটা জামা জুড়ে দেখুন লাক্সারি করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামাটা কিন্তু কাজ করা থাকছে। এটার সাথে আপনারা একটা সালোয়ার পাচ্ছেন প্যান কাটিং এর মধ্যে, আর দোপাট্টাটা খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা থাকছে এবং চওড়া একটা দোপাট্টা। এই জামাটার দাম চলে আসবে মাত্র ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো। কালারটা দেখুন, স্কাই কালার, পেঁয়াজ কালার, প্রাইস অনলি ছাব্বিশশো টাকা। এগুলো সম্পূর্ণ রিটেল প্রাইস, হোলসেল প্রাইসে কিন্তু আরো কম। এখন আরেকটা চমৎকার ডিজাইন দেখাবো, খুবই সুন্দর জিমেচু ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখুন জামাটা পুরোটা কাছে থেকে আপনাদেরকে দেখে, এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ প্লাস ম্যাচিং সিকোয়েন্সের কাজ, হাতার মধ্যে কিন্তু কাজ, পুরোটা জামা জুড়ে কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকছে। এবং প্রত্যেকটা ব্যাক সাইড, ব্যাক সাইডে কিন্তু প্যানেলে কিন্তু চমৎকারভাবে কাজ করা থাকছে। আর ভিতরে ইনারগুলো তো আগে বলে রাখছি, সফট একটা ইনার থাকছে। সাথে স্যালোয়ারটা পাচ্ছেন প্যান কাটিং, সালোয়ার নিচে কিন্তু কাজ করা থাকছে ভিউয়ার্স। আর দোপাট্টাটা খুব সুন্দর। এটারও প্রাইস দুই হাজার আটশো টাকা। কালারগুলো দেখাই, থাকছে ম্যাজেন্টা কালার, থাকছে স্কাই কালার। আর ভিউয়ার্স একটা কথা বলে রেখে, আমাদের লোকেশনটা কিন্তু চেঞ্জ হয়েছে। আমরা এখন ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায়, পঞ্চম তলায় আপনারা চার বাই সাতষট্টি নাম্বার শপে আসলে কিন্তু কালেকশনটা পেয়ে যাবেন। এই যে আরেকটা হচ্ছে ব্লু কালার, মাত্র দুই হাজার আটশো টাকা। সো ভিউয়ার্স ভিডিও এখানে শেষ করলাম। আপনারা যারা শপে আসতে চান চলে আসবেন Boutiques Queen চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায়। এছাড়া দুটো ফোন নাম্বার, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কালেকশনগুলোর সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।